নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আমরা যশোধরা রায়চৌধুরীর যন্ত্রণা ট্যুরিস্ট এই বইটি থেকে কবিতা পড়ব। বইটি সদ্য প্রকাশিত। বইটির প্রকাশক বার্ডনিক, প্রচ্ছদ সুপ্রসন্ন কুণ্ডু। এই ছিল বইটির সংক্ষিপ্ত পরিচয়। আমি এর আগে যশোধরার কয়েকটি কবিতা এককভাবে অনেক কবির সঙ্গে বা কয়েকটি কবিতা কোনো পত্রিকা থেকে একসঙ্গে পড়ে ভিডিও করেছি। যশোধরা যেহেতু খুব সিরিয়াস কবি, খুব একজন দগ্ধ বা বিদগ্ধ মানুষ এবং চিন্তাশীল ব্যক্তিত্ব তার, তাই তার কবিতা পড়ার সময় স্বভাবতই আমার একটু ভয় ভয়ও লাগে, কারণ তার দক্ষতা আর আমার অদক্ষতা দুয়ে মিলে জিনিসটা কেমন হবে আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, আমি এই যন্ত্রণা ট্যুরিস্ট বইটি থেকে, সাধারণত আমি অন্য বইয়ের থেকে পরপর কবিতাগুলো পড়ে যাই ভিডিও করার জন্যে, এক্ষেত্রেও আমি বইয়ের প্রত্যেকটি কবিতাই পড়ব, সেটা ব্যক্তিগতভাবে, আড়ালে, গোপনে। কিন্তু ভিডিও যখন আমি করব তখন তো আমার একটু সাহস দরকার, আমার তো একটু জড়তা থেকে মুক্তি দরকার, তো অথবা আমার তো একটু আমিত্ব দরকার, যে আমিত্বর মধ্যে অদক্ষতা থাকবে, জড়তা থাকবে, অস্পষ্টতা থাকবে, বুঝতে না পেরে ওঠা থাকবে, সেগুলো দরকার। কিন্তু সেইগুলো নিয়ে যদি আমি কবিতা ভিডিও করতে বসি, সেটা তো ভিডিওর ক্ষেত্রে ভালো হবে না। তাই আমি এই বইটি থেকে যশোধরার কয়েকটি আপাত ছোট ছোট কবিতা পড়ার চেষ্টা করব বইটির পরিচয় স্বরূপ। আর যশোধরার পরিচয় আলাদা করে আর কিছু দেবার নেই, আপনারা প্রত্যেকেই জানেন তাকে। প্রথিতযশা কবি, ঔপন্যাসিক, গল্পকার, প্রবন্ধকার, সমস্ত খ্যাতি, এবং কর্মজীবনেও তিনি একজন লব্ধ প্রতিষ্ঠিত ব্যক্তি। প্রথম কবিতার নাম যন্ত্রণার দাগ।
এই সেই পুকুর পাড়, এই সেই কাপড় কাচার পাটাতন, পাথরে আছাড় মারো, পাথর নিথর হয়ে সয়ে যাবে। কাপড়ের গায়ে ধীরে ধীরে শুধু ফুটে উঠবে যন্ত্রণার দাগ। আমি সেই শতছিন্ন নেতা কানি, একদিন শক্ত খোল 120 সুতোর বুনানি, আমার ভেতরে আজ শান্ত আর বুদ্ধিমন্ত সুতো জট পাকিয়ে ভীষণা হয়েছে। এই যে চিত্রকল্পগুলি কবি কবিতার মধ্যে রেখেছেন, পুকুর পাড়, পুকুর পাড়ে কাপড় কাচার জন্য একটি পাটাতন, কখনো কাঠের হয়, কখনো শানে বাঁধানো হয়, কখনো বা পাথরের হয়। মানুষ সেখানে কাপড়ের কাচার জন্যে, কাপড়কে ধোবার জন্যে দুহাত দিয়ে থুপে থুপে কাচে অথবা দুহাত দিয়ে উপরে তুলে আছাড় মারে। একটা বিশেষ পদ্ধতিতে সেই কাপড় একবার হাত সমেত কাপড় ওপরের দিকে উঠে যায়, মানুষটা সোজা হয়ে দাঁড়ায়, আবার মানুষটা কোমরটা বাঁকায় এবং কাপড়টা এসে সেই পাথরের ওপরে আছাড় খেয়ে পড়ে। এতে কাপড় পরিষ্কার হয়তো বা হয়, কিন্তু পাথরের গায়ে, ওই পাটাতনটির গায়ে কিছু দাগ ফুটে ওঠে। কবি প্রত্যক্ষ করেছেন যে সেই দাগগুলি যন্ত্রণার দাগ। কাউকে যখন আছাড় কারোকে দেয়া হয় কারোর উপরে, তখন যাকে আছাড় মারা হচ্ছে তারও যন্ত্রণা আছে, আর যার উপরে আছাড় মারা হচ্ছে তারও যন্ত্রণাবোধ আছে। উভয় যন্ত্রণাবোধ ওই পাথরের গায়ের উপর ফুটে উঠছে। তাছাড়া কবিতার মধ্যে তিনি যে ওই সুতোর বুনুনির কথা বলেছেন, নেতা কানির কথা বলেছেন, নেতা কানি, কানি মানে ছেঁড়া কাপড়ের টুকরো, এইসব শব্দ তো এখন প্রায় ব্যবহার হয়ে গেছে। নেতা মানে হচ্ছে সেটাও একটা কাপড়ের টুকরো যেটা দিয়ে আমরা মোছামুছি করে থাকি, এই আর কি। তো সেগুলো তিনি, সেই শব্দগুলোকে তিনি ব্যবহার করেছেন, করে কবিতাটিকে অনেকটা আন্তরিক করে তুলেছেন। আমি পরের কবিতাটি পড়ব, আনন্দ সন্ধানী।
দুই হাতে দুই রকম নশ্বরতা রাখি আমি আনন্দ সন্ধানী। একদিকে চর্মরোগ, অন্যদিকে ব্যাধির সাবান। একদিকে ক্রিয়াকর্মে মনোযোগ, অন্যদিকে বিন্দু বিন্দু হারানো সময়। ভালো না লাগার মতো দিনকাল, গর্তে ঢোকা বিগত প্রণয়। কে কাকে সততা দাও, কে বা দাও ব্যথায় আঘাত, কে কাকে মন্ত্রণা দাও, কে বা রাখো যন্ত্র যত্ন ভরা হাত। হে আলো বাষ্পাকুল, হে আনন্দ খনি, আমি যদি প্রকৃত প্রেমিক, পরিশ্রমী, উপভোগ যা যা করি পূর্ণ করে দাও তখনই। ঘোলা জল। ঘোলা জল ও ঘোলা জল, অগাধ কোলাহল, আয়রে মাছ ধরি কুটুম্বক। কোথায় কোলা ঘরকার সে আলমারি, কন্যা লুটপাট আহাম্মক। সকল খড়খড় মধুর মর্মর, কোথাও নেই ধ্রুবদীপ্তি নেই। প্রভূত গর্বর জীবন ঝরঝরে, কেরানি জীবনের তৃপ্তি নেই। শব্দগুলো থাক জটিল উপাদেয়, স্বাধীনতার মানে জানতে নেই। সাধের দায়ে কই সাধের দায় ভার, কত যে ভারী লাগে বিবেক এই। আলো ও আগুনের রক্ষা কার বলো, কি করে দুর্বল পাহারার। তারাও কথা বলে, তারাও ধুয়ো ধরে বেসাতি মিথ্যার বাকিও ধার। ঘোলা ও ঘোলা জল, নিজের কথা বল, তুইও কি সৎ নাকি ধান্দাবাজ? বুকে নিজের হাত রাখিস বল দেখি, স্বাধীনতার মানে কতটা আজ? আবহমানের নিচে অন্ধকার। উত্তাপ ছড়াবো বলে কবিতায় এসেছি, জানো না? ধাক্কা জানাবো বলে কবিতাকে বেছে নিয়েছি তো।
চুরমার করব বলে হাতের পাঞ্জার ছাপ, শুকনো তন্দুরে যেভাবে রুটির মধ্যে ফুটে ওঠা, সেই সব তাপ ছাপ ভুলে মুছে দেব। অস্তর আগে সেই সব অনুদ্ধার হব। তবে কেন আলোড়ন? তবে কেন চুপচাপ একেলা চোখ বুজে পড়ে থাকা অযথা ঘুমের ভান করে? উষ্ণতা আমার থেকে অক্ষরে অক্ষরে ছড়াবো তো। আরেকটি কবিতা পড়ব। বেশিরভাগই বড় বড় কবিতা আছে। বড় কবিতা পড়তে গেলে একটু দম লাগে, একটু ব্যক্তিগত পাঠকের একটু ব্যক্তিগত যোগ্যতার দরকার হয়। আমি সাকান্নের কবিতাটা পড়ি। নশ্বরতা গুণে আমি আজও বাঁচি পদ্মের পাতায়। যেভাবে জলের কণা কোনোভাবে রয়েছি বাঁচিয়ে, নিজের প্রেমের ক্লান্ত তবুও অনন্ত বিচ্ছুরিত, একটিই মুক্তি আর একটি শান্তি যা আমার খেলিয়ে রেখেছি তাকে, সে আমাকে রেখেছে ভুলিয়ে। যেভাবে থালার মধ্যে কানা উঁচা কাঁচা সর্ষে তেলে মাখামাখি হয়ে থাকে আলু ভাতে লঙ্কার বিস্ময়ে, অথবা তাকেই আমি মিশিয়েছি হৃদয়ে শরীরে, যেভাবে পাইল করে চালে ডালে ছাপায় চাপায় খিচুড়ি, কুড়িয়ে বাড়িয়ে আনা ভিক্ষান্নে বিলয় কাতরতা, যেভাবে মাটির পাত্রে পরম অন্ন রাঁধে পথবাসী লোক। আমাদের প্রতিদিন এইসব বিন্দু বিন্দু ভালো থাকা প্রীতির অধীন। যতখানি ক্লান্ত হই ততোধিক শান্ত হয়ে আছি। বেলা যায় বেলা যায়, আজও সাকান্নের অপেক্ষায়। যন্ত্রণা ট্যুরিস্ট এই বইটি থেকে আমরা কয়েকটি কবিতা পাঠ করলাম। কবিকে, প্রকাশককে, সকলকে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে এইসব কবিতাগুলো আমি পড়তে পারছি এবং এইসব কবিতার ভেতরে যে সমস্ত শব্দ, চিত্রকল্প, অভিজ্ঞতা যা কিছু রয়েছে তার যতটুকু আমি ছুঁতে পারছি, 1%, 2%, সেটুকুতে হয়তো কোথাও আমি একটু সমৃদ্ধ হচ্ছি। সেই কারণে আমার এই কৃতজ্ঞতা। নমস্কার।